কিন্তু আমি যখন ইদানিং মাদ্রাসায় ঘুমাই ওই ছোট্ট বাচ্চাদের সাথে, তারা এদিকে কোরআন শরীফ পড়ে আরেক রুমে, আর আমি এই রুমে বিশ্রাম করি। আমার মনে হয় যে আমি স্বর্গীয় জান্নাতি একটা সুখ পাচ্ছি। বিশ্বাস করেন, জীবিত অবস্থায় এত সুখ, আর মরার পরে আমার কবরের পারে যদি একটা এইভাবে হাফেজে কোরআনরা তিলাওয়াত করতে থাকে, আমি যদি কবর থেকে শুনি যে আমার কবরের চারপাশে কোরআনের তিলাওয়াত হচ্ছে, আপনি যেখানেই আপনার কবর থাকুক, আপনার দান অনুদান দয়া মায়া যদি ওই হাফেজের জন্য থাকে, তার তিলাওয়াতের আওয়াজ সেখানে পৌঁছে যাবে। এটা আপনি মাথায় রাখবেন, কোনো শান্তি নাই। ফাইভ স্টার হোটেলে সেই সুখ নয়, খোদার কসম, যেই সুখ এতিমখানার নিচের বিছানায় আছে। এটা আমার মতামত, আমি বলছি। আমার আসতে মন চায় না। সাহেবে দাওয়াতরা কত ভালো ভালো ভিআইপি রুম রাখে, বলি না, আমি ওখানে যাবো না। ছোট ছোট বাচ্চাগুলো ফজরের নামাজের পরে কোরআন পড়ে, আল্লাহু আকবার। আমি আপনাকে সবকিছু বোঝাতে চেয়েছি, মূল কথা এটা একটা বড় নিয়ামত আপনাদের জন্য। এটাকে কিভাবে বড় করবেন, কে বানাইলো, কার মাদ্রাসা, কোন পীরের, কোন দলের, দেখার দরকার নেই। কি পড়াচ্ছে সেটা দেখেন, ঠিক কিনা জোরে বলেন। আমরা অনেকে বলেছি এটা অমুক দরবারের মাদ্রাসা, আমার দরবারের লোক যাইতে পারবে না, এটা অমুক বানাইছে আমি যাব না, এটা অমুক করছে না। দরবারে সিরিকোট এমন একটা দরবার, যেই দরবারে পীরের গুণগান কম, নবীর গুণগান বেশি। পীরের গুণগান কম, নবীর গুণগান বেশি। এই দরবারের সবচেয়ে বড় প্রোগ্রাম পীরের উরস না, এই দরবারের সবচেয়ে বড় প্রোগ্রাম হলো নবীর জুলুস। একেবারে শরীয়ত এবং তরিকত বরাবর, যেখানে রয়েছে আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব কেবলা, যুগের বিশাল বড় একজন সুফি সাধক। আমার অনেক বন্ধু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন কথা বলতো। আমি একদিন তাকে বলি, দোস্ত, তুই যদি হুজুরের চেহারা দেখে যদি একটা লাইন হুজুরের বিরুদ্ধে বলতে পারো, আমি হুজুরকে ছেড়ে দেব। সে জামিয়ার মাঠে এসে হুজুরের চেহারা দেখে বলে, আল্লাহ শপথ, তিনি ওলি। ইজা রুউ যুকিরাল্লাহ, যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে পড়ে। আসল বাবারা আমার, আমরা কবরের সামান জোগাড় করি। কিসের সামান জোগাড় করি? কবরে। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদ। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, ভুলিনি সবই ভুলিব কিন্তু আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সম আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে না, সবই ভুলিব কিন্তু তোমায় সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার, সবই ভুলিব কিন্তু তোমায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ঈমান হবে সিদ্দিক আকবরের মতো। উনি কেমন ভাবে নামাজ পড়তেন, উনি যখন নামাজে দাঁড়াতেন পাখি এসে কনফিউজ হয়ে যেত, এটা গাছ নাকি মানুষ। উনি যখন সিজদায় যেতেন মনে হতো একটা পাথর পড়ে আছে। ওনার জীবনে উনি কোনোদিন আমার নবীর পিছে প্রথম তাকবীর ওনার ছুটে নাই নামাজে। এই দুনিয়াতে আমার নবী যার পিছে নামাজ পড়েছেন, একজন ব্যক্তি নবীজির ইমামতি করার সুযোগ পেয়েছে, তিনি সিদ্দিক আকবর। ওয়া আমিলুস সালিহাত, হযরত ওমর ফারুক আযম নেক আমল, যে নেক আমল করেছে। হযরত ওমরের কথা আমি কি বলবো আপনাকে?
যিনি এমন এক জাত, যিনি পৃথিবীকে শিখিয়ে গেছেন কিভাবে কবরের কথা স্মরণ রাখতে হয়। উনি প্রতিদিন ওনার খেলাফতের কাজ শুরু করার আগে একজন লোক নিয়োগ দিয়েছেন, যেই লোক দাঁড়িয়ে বলতো, ওমর তুমি মারা যাবে। আমরা তো দিনের কাজ শুরু করার আগে কেউ এটা করি সেটা করি ওটা করি, সংসদে এটা হয় সেটা হয়, কিন্তু হযরত ওমরের রাদিয়াল্লাহু তাআলার দায়িত্ব শুরু করার আগে একজন লোককে উনি বেতন দিয়ে রেখেছেন, যিনি দাঁড়িয়ে বলতেন যে সবার আগে দিনের শুরুতে, ওমর আপনি মারা যাবেন। এই কথা শোনার পর উনি দিনের কাজ শুরু করতেন। একদিন ওই লোককে বলে, তোমার দায়িত্ব শেষ, আর আসিও না তুমি। ওই লোক বলে, আমি কি অপরাধ করেছি? আমি কি আপনাকে মরণের কথা স্মরণ করাইতে পারি নাই? বলছে, পেরেছ, তবে তোমার ডিউটি পালন করার নতুন এক দায়িত্ববান এসেছে। কে? আমার সাদা দাড়ি। আমার একটা দাড়ি কি হয়ে গেছে? সাদা হয়ে গেছে। আমাদের অনেকেই আছি আমরা, দাড়ি সাদা হতে হতে চামড়া ফ্যাকাশে হয়ে গেছে, এরপরেও এখনো জমির জন্য মারামারি করি, এখনো টাকা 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 টাকা, দুনিয়া দুনিয়া, অথচ একটা দাড়ি সাদা হয়েছে। উনি বলছেন, এ প্রতিদিন আমাকে এসে বলছে আমি মারা যাব। আল্লাহু আকবার, জোরে বলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা জীবনে উনি খেলাফতের দায়িত্বে থাকা অবস্থায় নতুন কাপড় পরেন নাই, পুরাতন কাপড় ওনার প্রিয় ছিল। আমার নবীজি জিজ্ঞেস করেন, ওমর তোমার সবচেয়ে প্রিয় কি কি? উনি বলছেন, এক নম্বর আল আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া। দুই নম্বর ওয়ান নাহি আনিল মুনকার, অসৎ কাজের নিষেধ করা। তিন নম্বর ওয়াসাউবুল খালিকু, পুরাতন কাপড় পরা। আমাদের মন্ত্রী এমপি লাগবে না, চেয়ারম্যান সাহেবের ঘরে কাপড়ের অভাব নাই, ঠিক কিনা কথা জোরে বলেন না? আলমারিতে কাপড়ের অভাব নাই। আর হযরত ওমর ফারুক আজম ইসলামের বাইশ লক্ষ বর্গ মাইলের শাসক, যাকে দেখার জন্য মিশরের গভর্নর এসে জিজ্ঞেস করে, এই মুসলমান, তোমাদের আমিরুল মুমিনিন কই? তার চেয়ার কই? তার সিংহাসন কই? তার বেডরুম কই? তার বডিগার্ড কই? বলে কিচ্ছু নাই। কি আছে তাইলে? ওই যে খেজুর গাছের নিচে ইট মাথায় দিয়ে যিনি ঘুমাচ্ছে উনি।
আমরা আমাদের কাপড়ের সিরিয়াল আসে না, আর হযরত ওমরের সন্তানরা পুরাতন কাপড় পরে ঈদ করে। বিবি বলে, একটু কষ্ট করে অন্তত বাচ্চাদের জন্য কিছু কাপড় কিনে আনেন। বলে না। শেষে গিয়ে অর্থমন্ত্রীকে বলে, আমাকে এক মাসের বেতন অগ্রিম দেওয়া যাবে? বলে, আপনি এক মাস বাঁচান, গ্যারান্টি অগ্রিম দেন। আর নেয় নাই। হযরত ওমর নিজের ছেলের জন্য বউ ঠিক করেছে, বংশ, পয়সা, বাপ কি করে, মা কি করে, খানদান কি, গাড়ি কয়টা, বাড়ি কয়টা দেখেন নাই। রাত্রে গিয়ে খবর পায় এক মেয়ে বলছে মাকে, দুধে পানি মেশাবো না। কেন? আল্লাহ দেখে। তখনই সিদ্ধান্ত নেই, এই মেয়েকে আমি আমার ছেলের বউ করে নিয়ে যাব। হযরত ওমর, হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি ইরশাদ করছেন, লিকুল্লি নাবিয়্যিন রাফিকুন ফিল জান্নাহ ওয়া রাফিকি ফিহা উসমান ইবনে আফফান। প্রত্যেক নবীর জান্নাতে একজন বন্ধু থাকবে, আর আমার বন্ধু জান্নাতে হবে হযরত উসমান গনি যুন্নুরাইন, যিনি আমার নবীকে কতটুকু ভালোবাসতেন। আমার নবী বলছেন, আমার যদি চল্লিশটা মেয়ে থাকতো, একটার পর একটা করে আমি সব উসমানকে দিয়ে দিতাম। হযরত মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম, যার ব্যাপারে নবীজি বলছেন স্পষ্ট, আমা তারদা আন তাকুনা মিন্নি বিমানজিলাতি হারুন মিন মূসা। হারুনের অবস্থান মুসা আলাইহিস সালামের কাছে যেমন, তুমি আলীর অবস্থান আমার কাছে তেমন। আমি কেন চারজনের ব্যাপারে আপনাদেরকে জানালাম? আমাদের সমাজে এমন এমন যুবক আছে যারা চারজন নায়কের নাম জানে। কথা জোরে বলেন না, ঠিক কিনা? চারজন গায়কের নাম জানে, চারজন ক্রিকেটারের নাম জানে, চারজন খলিফার নাম জানে। জানবে কিভাবে? আপনি তো তাকে ফিজিক্স বুঝিয়েছেন, কেমিস্ট্রি বুঝিয়েছেন, বায়োলজি বুঝিয়েছেন, জিওগ্রাফি বুঝিয়েছেন। আপনি তাকে সকালবেলা কাঁধের উপরে ব্যাগ তুলে দিয়েছেন, রাতের বেলায় এসে সে ধপ করে পড়ে গেছে। অথচ না জানলে কি হবে? কাল হাসরের মাঠে যখন হাউজে কাউসারের সামনে আমার নবী থাকবেন, হাউজে কাউসারের কাউসার কূপের চারপাশে চার খলিফা দাঁড়িয়ে থাকবে। তখন আমার নবী বলবেন, আবু বকর, এই হোমনার এই যুবক তোমাকে ভালোবাসতো? তিনি যদি বলে বাসতো। ওমর তোমাকে ভালোবাসতো? বাসতো। ওসমান তোমাকে ভালোবাসতো? বাসতো। আলী তোমাকে ভালোবাসতো? বাসতো। চারজন যদি একমত হয়, আমার নবী তাকে হাউজে কাউসারের পানি দেবেন।
আপনি ভালো কোত্থেকে বলবেন? আপনি চিনেনও তো না। আপনি চিনতেন যদি আপনার ছেলে মাদ্রাসায় পড়তো। কথা জোরে বলেন না, ঠিক কিনা? আপনার একটা ছেলেকে যদি আপনি তাহেরিয়া, কাদেরিয়া, তাহেরিয়া, সুন্নিয়া মডেল মাদ্রাসায় দিতেন, সে বাসায় গিয়ে বলতো, আম্মা, আব্বা, ভাইয়া, আজকে আমাদের মাদ্রাসায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়িয়েছে ক্লাসে। আজকে আমাদের হুজুর হযরত ওমর ফারুক আজমের জিন্দেগি আমাদেরকে বলেছে। তখন আপনি জানতেন যে ইসলামে এমন এক ব্যক্তি ছিল যিনি ইট মাথায় দিয়ে দেশ চালাইছেন। তখন আপনি জানতেন ইসলামে এক ব্যক্তি ছিল যিনি সমস্ত টাকা পয়সা নবীর কদমে কোরবান করে দিয়েছিলেন। আপনি আমাকে চিনেন বলে দাওয়াত দিয়েছেন। প্রথমে চিনতে হবে, তারপরে না মহব্বত হবে। দিন দিন আমাদের যুবকদের কাছ থেকে সাহাবায়ে কেরামের মহব্বত, আউলিয়ায়ে কেরামের মহব্বত, আহলে বাইত রাসূলের মহব্বত, এগুলো কেড়ে নেওয়া হচ্ছে, এগুলো কেড়ে নেওয়া হচ্ছে। তাদেরকে নামে মুসলমান রেখে কাজে ইহুদি বানিয়ে দেওয়া হচ্ছে, ঠিক কিনা কথা বলেন? এই সব কিছু থেকে বাঁচার উপায় হলো নবীর আওলাদের কাছে আসতে হবে, হক্কানি ওলি আল্লাহর কাছে আসতে হবে, এই মাদ্রাসাগুলোর খেদমত করতে হবে, এখানকার সাথে সম্পর্ক রাখতে হবে। দুনিয়া আপনাকে আসতে দেবে না। দুনিয়া আপনার জন্য বড় উদাহরণ, আমেরিকায় থাকার পরে মানুষ বাংলাদেশে মাদ্রাসার খবর নেয়, এর চেয়ে বড় উদাহরণ আমাদের জন্য আর হতে পারে না। আমেরিকার মতো aristocrat world class life lead করার পরে যিনি হোমনার এই এলাকা নয়া নানা দক্ষিণের মাদ্রাসা নিয়ে চব্বিশ ঘন্টা ভাবে, এটা আমাদের জন্য লজ্জার ব্যাপার, ঠিক কিনা কথা ধরে বলেন? আমরা নিজের বাড়ির পাশে থেকেও ভাবতে পারিনি। যাই হোক, আমি সর্বশেষ কথা আপনাকে এতটুকুই বলবো, এই প্রতিষ্ঠান আওলাদ রসুলের প্রতিষ্ঠান, এটার মূল হচ্ছে কিশতিয়ে নূহ জামেয়া আহমদিয়া সুন্নিয়া, যেখানে দশ হাজার ছাত্র পড়াশোনা করে। অলৌকিক এক মাদ্রাসা। এটার প্রধান শাখা মেইন ঢাল মোহাম্মদপুর কাদরিয়া তৈয়বিয়া। আর একটা চিকন ঢাল এসে গেছে আপনাদের নালা দক্ষিণে। কাল হাসরের মাঠে দেখানোর কিছুই যদি না থাকে বলতে পারবেন আওলাদ রসুলের একটা প্রতিষ্ঠানের খেদমত করতাম, ভালোবাসতাম, মাহফিলে যেতাম, মহব্বত করতাম। এটাই নাজাতের ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে সুবহানাল্লাহ, ইল্লাল্লাহ, লা। আচ্ছা জোরে বলেন সুবহানাল্লাহ। আমি দেড় ঘন্টা কথা বলে ফেলেছি অলরেডি, জানি তিন ঘন্টা বললে আপনারা বসবেন, আপনারা মহব্বত করেন। এই মাস সম্পর্কে দুইটা লাইন বলে চলে যাই। আমাদের জীবনে একটা বড় নিয়ামত হচ্ছে বরকত। কি বলেন তো বাবা? বারাকা, বরকত। এই বরকত পৃথিবীতে আসে ফজরের নামাজের টাইমে। আর দুইটা এমন মাস আছে যে দুইটা মাসে বরকত চব্বিশ ঘন্টা। তিনটা মাস আমার নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দাও। অলরেডি আমরা রজব মাস হারিয়ে ফেলেছি, শেষ। যদি হায়াত থাকে এই মাসের চোদ্দতম রজনীতে শাবানের আমাদের কাদের জান আগামী বছর কবজ করা হবে, কার কার জান কবজ হবে, এটা লিস্ট আল্লাহ দিয়ে দিবেন আজরাইল আলাইহিস সালামকে। আগামী বছর নানা দক্ষিণে কে কে থাকতেছে আর কে কে থাকবে না, এটা লিস্ট দিয়ে দেওয়া হবে এই মাসের চোদ্দ তারিখ। এবং এই মাসেই বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আপনারা বড় ভাগ্যবান, এই মাসে এই মাহফিলটা হচ্ছে শাবান মাসে। ধরেন এই মুহূর্তে যদি আমাদের আমল নামাটা আল্লাহর কাছে যায়, তাহলে আল্লাহ আমাদেরকে দেখতে পাচ্ছেন আমরা নবীর দরুদ পড়া অবস্থায় যাচ্ছি, আমরা আল্লাহ জিকির করা অবস্থায় যাচ্ছি। এজন্য মনে রাখবেন, আপনি অন্তত এই মাসটাতে এমন কোন কাজ করবেন না যেই কাজ করা অবস্থায় আপনার আমল নামা আল্লাহর কাছে যদি যায় আল্লাহ কষ্ট পায়।
আপনি অন্যান্য মাসে যা করেছেন, আজকে থেকে আপনি নিজেকে শুধরে ফেলেন। আপনি সুদ, ঘুষ, মদ, জুয়া, জুলুম, অত্যাচার, গীবত, চুগলখড়ি, বেঈমানি, মুনাফিকি, যা কিছু কোরআন সুন্নাহ বিরোধী কাজ আছে, আপনি এই মাসে এগুলো থেকে বিরত থাকবেন। কারণ এই মাসেই আমলনামা আল্লাহর কাছে পেশ করা হবে। আমার নবীজি এই মাসে রোজা রাখতেন, অনেক সিরিয়াসলি, খুব সিরিয়াস রোজা রাখতেন। নবীজিকে জিজ্ঞেস করা হলো, আপনি শাবান মাসে এত গুরুত্বের সাথে কেন মেনটেন করেন? তখন নবীজি জানালেন, এই মাসে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়, আমি চাই যে আমার আমলটা রোজাদার অবস্থায় পেশ হোক। যারা বলেন না সুবহানাল্লাহ। এই মাসের চোদ্দতম রজনীতে একটা দিন আছে, শবে বরাত। আমাদের দেশে অনেক মানুষ আছে, হ্যাঁ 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 হ্যাঁ, আমাদেরকে লাইলাতুল বরাতকে বেদাত বলে অনেক যুবককে মসজিদ থেকে বিরত রাখতে চায়, ঠিক কিনা কথা বলে বলেন? যাদের কাছে মোনাজাত বেদাত, জানাজার নামাজের পরে দোয়াও যারা বেদাত মনে করে, ঠিক কিনা? যারা সালাম করাকে বেদাত মনে করে, ফাতিহা দেওয়াকে বেদাত মনে করে, দরুদ শরীফকে বেদাত মনে করে, মিলাদ শরীফকে বেদাত মনে করে, জুলুস শরীফকে বেদাত মনে করে, কিন্তু মূলত এগুলো একটাও বেদাত না। এগুলো হচ্ছে যুবকদের অন্তর থেকে ইসলামের প্রতি কানেকশন নষ্ট করে দেওয়া, ঠিক কিনা কথা জোরে বলেন না? লাইলাতুল বরাতের রাতে সিজদা করবেন কাকে? জোরে কয় না কাকে? লাইলাতুল কদরে করবেন কাকে? তারাবির নামাজে, ঈদের দিন, পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহকেই সিজদা করছে। এখানে তো ফতোয়া হুজুরকে দিতে হবে না, ফতোয়া তো আমরা নিজেরাই দিতে পারি, ঠিক কিনা কথা বলে বলেন? তারাবির নামাজ বিশ রাকাত, কয় রাকাত? আপনারা কয় রাকাত পড়বেন? কে কে পড়বেন বিশ রাকাত দেখি? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, তাহেরিয়া, কাদেরিয়া, তাহেরিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসা। প্রধান বক্তার আগমন, মনির হুজুরের আগমন।
মারহাবা জোরে বলেন না। হুজুর আসতেছেন? কতদূর আসছে হুজুর? দিচ্ছি, বলতেছি। সুবহানাল্লাহ পড়েন ভাই। বারো রাকাত যদি কেটে ফেলা হয়েছে, আরো দেড় ঘন্টা তো ওই যুবক মসজিদে থাকতো, ঠিক কিনা কথা জোরে বলেন। রমজান মাসে আপনি আট রাকাত করে তাকে সুযোগ করে দিলেন নামাজ না পড়ার। সে চলে গেল মার্কেটে, সে চালালো ফেসবুক, সে চালালো ইউটিউব, ঠিক কিনা বলেন? সেজন্য তারাবি হবে কয় রাকাত? আরো জোরে। ফরজ নামাজের পরে দোয়া আসেনি? সবাই করেন তো? মাশাআল্লাহ, তো করেন, আল্লাহ কবুল করুক, আমিন বলেন। কি বলছিলেন তুমি? ভিন্ন ভাষায়, ভিন্ন ভাষায় গজল। আচ্ছা, নজমুল উয়ুনি ইসমু মুহাম্মদ নূরুল কুলুবি ইসমু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Star of my eyes, name of Muhammad, light of my heart is name of Muhammad. आंखों का तारा नामे मुहम्मद, दिल का उजाला नामे मुहम्मद। চোখের মনি নবীজির ওই নাম, হৃদয়ে আলো নবীজির ওই নাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, ইয়া হাবিবাল্লাহ। তারজুনা জাগাতান ফি কুল্লি কনিন, if you desire treasure of both sides, दौलत जो चाहो दोनों जहां की, উভয় জাহানের বাদশাহী চাইলে ইজআল ওয়াজিফা ইসমা মুহাম্মদ, keep on staying with name of Muhammad. Ya Rasul Ya Rasul, ha ha ya Habib, ha ha ya Rasulullah, ya Habiballah, ya Rasulullah, ha ya Habib.